টুটুন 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 টুটুন। পাখিটা লুচ করে আমার সামনে যায়, আমি তো পাত্তা দেই না ভাই। যখন আমাকে পাবো না মরে যাওয়ার বুঝো না, একদিন আমায় পাবি না। কবল এলে সামনে মৃত্যু হাস থাকবে, আমারে পাবি না। যখন তো দুনিয়ায় থাকতাম আমি, এখন তো পাত্তা দিলি না। পান পাখিটা লাইগা কত মন সত করে, এক ভালো দেখা করতে আসে না। আমি তো বলি আল তো আসই, তুই তো কোনো দাম দেস না। আমি তো খিলাইতাম বাপের টাকা ফাঁক কইলা, তাও তো পেট বলে না। আইফোন কিনা দিছি তোলে, আলন ফাইভ দিছি, তাও তো আমার দেখা করলি না। যদি টাকা থাকে আমায় পুলি ভালো দাম দেয় না, প্রতি দাম দাম দেয় গার্লফ্রেন্ড। ছেলে পায় টাকা বলা পয়সা, ওখানকার যাই চলে আ।
থেকে তুমি হারিয়ে গেলে, বলো না বলো না কোথায়, তোমারে কি ভুলে থাকা যায় রে বন্ধু, তোমারে কি ভুলে থাকা যায়।
তো জিনিসটি আপনারা দোকানে যাইলেও চিনবেন। আর এটা কোনো মুসলমান খাই না। আপনারা, আমি এটা দেখছি, এটা দেখে একটু খাইছি, খাই আনকাম এটা ফেলাই দিন, আর লাগবে না। একটা কথা কই শুনবেন, আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, আর কমেন্টে লিখবেন তোমরা কোন ভিডিও বানাবেন বানান। আর যদি আর যদি আপনাকে ভিডিও ভালো লাগে আপনারা লিখবেন, আমি কমেন্ট দিছি, লাইক দিছি, আপনাদের চ্যানেলও লিখবেন, আমরা দুইটা লাইক কমেন্ট শেয়ার সব করে দিব।
তাহলে কই যেতেছুন গিয়া?
যাইতে আসি রে ভাই শ্বশুর বাড়ি বেড়াইতে, ভাইস্তার নানা বাড়ি।
ঈদ ঈদ গেছে গা কয়দিন, আজ গান বেড়াইতে যেতেন শ্বশুর বাড়ি।
ঈদের মধ্যে যাবো কেমন? ঈদের মধ্যে পোলা ফান বাড়িতে আইছে, ভাই ভাইস্তার আইছে, আমরা বাপ বেড়া যাইতে আসি। আর মাইক আছে আর দশ পনেরো দিন আগে।
নামলা লাগিয়া?
হ্যাঁ,
আচ্ছা যাইন তাহলে, আল্লাহ ভরসা।
বাপ বেড়া যাইতে আসি আনতে।
ভিডিওটি টান দিবেন না, আপনারা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পুরো মানুষ আমার কথা।
এখন না।